অনেকেরই আসলে প্রশ্ন থাকে অ্যাক্রিলিক বোর্ড দিয়ে কিচেন ক্যাবিনেট করতে কত খরচ হয় বা অনেক বেশি খরচ হয় কিনা। আসলে এর উত্তরে প্রথমে বলবো, আপনাকে চিন্তা করতে হবে আপনার কিচেনের কতটুকু অংশ ক্যাবিনেট দিয়ে সাজাবেন। দ্বিতীয়ত, অ্যাক্রিলিকের মধ্যে আপনি কি কি ব্যবহার করবেন। আপনি যদি কিচেনের এক পাশে অনেকগুলো লেয়ারে ক্যাবিনেটগুলো সাজান, সাথে অন্য পাশগুলোতে ফ্রিজ ও অন্যান্য জিনিসপত্রগুলো দিয়ে সাজান, সেক্ষেত্রে অনেকটাই খরচ কমবে, কিচেনটাও সুন্দরভাবে গুছানো দেখাবে। এর পাশাপাশি যদি আপনি অ্যাক্রিলিকের ভেতরের অংশে পার্টিকেল বোর্ড ব্যবহার করেন তখন আরও কিছু খরচ কমে যায়, এতে কোয়ালিটি নাইনটি নাইন পার্সেন্ট ঠিক থাকে। এই পদ্ধতিতে আপনি অ্যাক্রিলিক বোর্ড দিয়ে যদি কিচেন ক্যাবিনেট করেন এক লক্ষ টাকার মধ্যেই আপনি করতে পারেন। তবে যদি আপনি সম্পূর্ণ কিচেনের দুই পাশে অথবা তিন পাশে ক্যাবিনেট করেন সেক্ষেত্রে খরচ আপনার দেড় লক্ষ টাকার উপরে চলে যেতে পারে, মিনিমাম আট থেকে দশ ফিট সাইজের কিচেনে। আবার মেরিন বুট বা গর্জন বুট যদি ব্যবহার করেন ভেতরের অংশে, তখন খরচের মাত্রাটা আর একটু বেশি বেড়ে যায়। এর পাশাপাশি অ্যাক্সেসরিজ যদি বেশি ব্যবহার করেন তাও খরচ আরও বেড়ে যাবে। কিচেনে আপনার যেটুকু প্রয়োজন শুধুমাত্র সেটুকু স্পেস নিয়ে ক্যাবিনেট করুন এবং যে অ্যাক্সেসরিজগুলো প্রয়োজন শুধুমাত্র সেগুলো ব্যবহার করুন, তাহলে আপনার খরচ কমে যাবে। আপনার সঠিক বাজেট বিবেচনায় অভিজ্ঞ আর্কিটেক্ট, ডিজাইনার ও দক্ষ টেকনিশিয়ান ও অথেন্টিক ম্যাটেরিয়ালস দিয়ে কাজের জন্য যে কোনো সময় কল করে ফেলুন। এটি একটি মডিউলার অ্যাক্রিলিক কিচেন ক্যাবিনেট। এই কিচেনে কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কিছু অংশ দিয়েছি আলু, পেঁয়াজ, থালাবাটি, ডিশ আইটেম ও কাটলারি রাখার জন্য। প্রয়োজন অনুযায়ী উপরে, মাঝখানে, নিচে সলিড পাল্লা ও গ্লাস পাল্লা দিয়ে ক্যাবিনেটগুলো করে দিয়েছে। কাজটি গর্জন বোর্ডের উপর অ্যাক্রিলিক ও ভিতরের অংশে সলিড গর্জনের সাথে ওয়াটারপ্রুফ পেন্ট ব্যবহার করা হয়েছে। এছাড়াও সিমলেস ব্যবহার উপযোগী অ্যালুমিনিয়াম প্রোফাইল ও হাইড্রোলিক কবজা ব্যবহার করা হয়েছে। অ্যাক্রিলিক বোর্ড পানিতে সহজে নষ্ট হয় না এবং পোকামাকড় ধরে না, দীর্ঘদিন ব্যবহার করা যায়। আপনাকে আমরা এই ধরনের গ্লসি চকচকে স্মুথ interior এর কাজগুলো করে দিতে পারি আপনার বাজেট ও রিকোয়ারমেন্ট অনুযায়ী। আপনার মন্তব্য জানাবেন কমেন্ট বক্সে। বিস্তারিত জানতে ডিসপ্লেতে দেখানো নাম্বারে কল করতে পারেন। সাথেই থাকবেন। ধন্যবাদ।